হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? সকলেই ভালো আছো গাইস। তো তোমাদের দোয়া রহমতে আমিও ভালো আছি। তো গাইস, তোমাদের আমাদের একটা কথা ভাই ভালো লাগে না ভাই, তোমরা এত ভাই প্যানেল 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 প্যানেল, তোমরা ভাই প্যানেলের জন্য ভাই না তোমাদের ভাই মাথা মাথা ভাই খেয়ে ফেলছো। আচ্ছা ভাই, আমি তোমাদের আমি একটা কথা বলি ভাই, তোমার যদি ভাই ভালো লাগে ভাই কথাটা ভাই মনোযোগ দেওয়া হন বা না ভালো লাগলে কিছু করার নেই। তো আমি ভাই তোমাদের ভাই বলি, দাঁড়াও আমি যে ভাই গান কিনে ভাই এত ভাই প্যানেল ভাই। আচ্ছা আমি তোমাদের একটা কথা বুঝি, এই যে ভাই তুমি যেমন মারলে তুমি দেখো ভাই, দেখছো ভাই, আর তোমরা চাও কি যদি যে মাথা বড় ভাই এম দিলে কি এমতে ভাই মারতে পারতাম ভাই, কেমন যে লাগতো ভাই শরীরের ভিতরে, তাই না ভাই? আমি একটা কথা বলি, এই প্যানেল লাগে তোমাদের লাভটা কি ভাই? এই প্যানেল লাগে তোমাদের লাভটা কি? মানে প্যানেল লাগালো তোমাদের ভাল লাগে, তোমাদের যেরকম তোমাদের একটা ক্ষতি হয়, ক্ষতিটা জানো ভাই কী ক্ষতি হয়? তো আমি বলি যে এই দেখো, তোমরা যখন ডাউনলোডের ভিতরে ঢুকবে, এই দেখো, দেখছো তোমাদের কোনো কিছুই ডাউনলোড দেওয়া নেই। দেখো আমাদের কোনো কিছুই ডাউনলোড হয়ে যায়, তোমরা তো করলে তো আবার বিশ্বাস করবো না। দেখো গাইস, দেখছো গাইস, কোনো কিছুই মানে একদম অল্প দাম। আর এখন নিয়মে প্যানেল লাগালে কেউ জানো তোমাদের তো মানে লেখাটা তোমাদের এই যে এই যে এদের যে গ্রুপ দেখতেছো না, গ্রুপ হইতে চাপ দাও, এরা হইতে চাপ দাও, এমন হবে বাট এমন হবে। এই যে তুমি যখন ওয়ার্ল্ডের থেকে পিলার দাগ দিবা, মানে পিলার আসবে, মানে আমার এখানে তো আসতেছে, মানে তোমার এখানে মানে পিলার আসবে না, কারণ তুমি ভাই প্যানেল লাগাইছো ভাই, বুঝতেছো? মানে একটা শিশু দিবে। এই দেখো, ধরো আমি একটা গ্রুপে ঢুকি, আরে আমি এই যে এই যে আমি যেমন ঢুকতে পারতাছি, তোমরাও গুলো ভাই প্রথম প্রথম ঢুকতে পারবা, তোমরা ভাই প্রথম প্রথম ঢুকতে পারবা, হ্যাঁ পর আর ঢুকতে পারবা না, বুঝতে পারছো? এটা হলো মেন কারণ, তোমরা হলো ভাই প্রথম প্রথম ঢুকতে পারবা ভাই, এরপর আর ঢুকতে পারবা না।
কারণ এটা সবাই বলবে প্যানেল লাগাইলে আইডি ব্যান হয়, এটা ব্যান হয়, ওইটা ব্যান হয়। আসলে জি আগে ভাই আইডি ব্যান হতো, আইডি উঠে শিশুদের মানে দুই তিনবার ভুলা দেয় যে তুমি মানে প্যানেল ম্যানেল লাগাইলে তোমার আইডি সাসপেন্ড করে দিব। যারা হঠাৎ লাগালো, আমি একটা কথা বলি, এখন তোমরা মানে একটু মাথায় দিয়ে একটু বুঝাইছে যে প্যানেল লাগালে আমার আইডিটা যদি কোনো একটা ক্ষতি হয়ে যায়, তাহলে আমার আইডিটা যদি কারো গ্রুপে না যেতে পারি, আমার ফ্রেন্ডের গ্রুপ, এরপর ধরো মানে তোমাদের যা যা বন্ধু বান্ধব, তো মানে একটা ইয়ে আছে না, মানে ধরো মিল যদি যদি কথা যদি না করতে পারো, তোমাদের মেজাজটা কেমন হিট। এই যে দেখো আমি তোমাদের দেখে যে এই এনিমিটা না, আমি তোমাদের একটু দেখাই, মানে কালার দিয়ে তোমাদের আমি একটু দেখাই। এই তোমাদের এনিমিটা না, এই এনিমি এখানে বরাবর ক্রম হলুদ লাল নীল মানে এমন হয়ে থাকবে, যে মাথাটা চেঞ্জ হয়ে এমন হয়ে থাকবে পুরা শুট। মানে কি তোমরা একটু লোকেশন দেখো, ওই যে দেখো আমি যখন এখানে আসবো না, ওই যে এনিমিটা করবো, ওই যে এই যে এনিমিটা না, এই যে দেখো এন থেকে সব লোকেশন দেওয়া যাবে, বুঝতে পারছো? আর আঙ্গ ফিয়ারে কোনো লোকেশন লোকেশন দেওয়া যায় না, তো অন্য কোনো লোকেশন সব দেওয়া যায়। তো আমি কি বলি তোমরা কি বলো ভাই, তোমরা কি চাও যে তোমাদের আইডি কোনো ক্ষয়ক্ষতি হোক? তো এই যখন আরেকটা কথা বলবো না, এই কথা বললেই তুই তোমরা বলবে যে না এই ছেলেটা অনেক খারাপ। আমাদের তোমরা খারাপ করবে কেন তোমরা জানো? কারণ আমি তোমাদের এমন একটা মানে জিনিস দাম তোমাদের দেখলেই ভাই মাথা নষ্ট হয়ে যাবে। আর হলো যে আমাকে ভাই গালি গালাজ ভাই বলতে ভাই বাধ্য হবে। তা আমি বলি, ধরো আমি তোমাদের একটু কথা দেবো, আমি তোমাদের তোমরা তো মনে বুঝবা যে ইস না এই ছেলে মানে উল্টা পাল্টা বুঝাইতেছে, তোমরা গালি গালাজ করতে পারতেছো অনেকেই, আবার অনেকে ভালো বলবো, মানে তোমাদের যা মনে হয়। আচ্ছা এই ফ্রী ফায়ার গেমটাকে ভাই মানুষ কম খেলে ভাই, তোমরাই বলো, দশ একশো মিলিয়ন মানুষ, একশো মিলিয়ন পাঁচ হাজার মিলিয়ন মানুষ, আমি পাঁচ হাজার মিলিয়ন মানুষের থেকে আমি কথাটা তোমাদের একটু বলি। তোমরা যে সময় ধরো তোমরা ফ্রী ফায়ার গেমটাকে ডাউনলোড দিলা, কিন্তু তোমরা হ্যাক মুখ চিন্তা চিন্তা না করলাম এই হ্যাক করতে গেছে, তোমরা তো ভাই বলো দি ভাই এই হ্যাক গেরি না করলাম বানাইছে, এখন গেরি নাই তোমাদের বাস দিতাছে। এখন আমার কথাটা তোমরা কীভাবে বুঝতে পারতেছো? তোমরা গেরি নাই করলাম তোমার আবার বাস দিতাছে।
আর ও যে ভাই তোমরা যে বলো না ইস ডায়মন্ড টপ আপ করি, ডায়মন্ড ডায়মন্ড, ওসব ভাই কোনো লাভ হয় না ভাই, ওসব ভাই কোনো লাভ হয় না ভাই। আমি যা বলি ওসব ভাই কোনো লাভ হবে না। তখন তোমরা তো ভাই তো একটু বুঝতে পারতাছো যে লাভ হয় নাকি না লাভ হয়। আর গাইস তোমাদের ভালোবাসা আমি একটু একটু আগে পাচ্ছি, তো তোমরা একটু ভাই ভালোবাসা দাও, তাহলে আমরা একটু আগে তোমার মোবাইল চ্যানেলটা হলো অনেক কষ্ট করে চ্যানেলটা আবার খুলছি ভাই। তো তোমরা যদি একটু সাপোর্ট করো, আমি তোমাদের পাশে ভাই একটু দাঁড়ানোর চেষ্টা করবো, বুঝতে পারছো ভাই?
ওষুধ খানে কিছু না ব্যবস্থা।
তা আমি এখন দাঁড়াও, তো আমি এখন বলি তোমাদের এই গানটা মানে অন এই তোমার আমি একটু গেম থেকে ভাই এই তোমাদের একটা জিনিস বলবা, ইস অনাঙ্গ ডায়মন্ড লাভ লাভ আছে। তো দেখো এটা পুরো ফুল ম্যাক্স করতে গেলাম তুম করে লাভ। তা আমি একটা কথা বলি, ফুল ম্যাক্স করতে হলে আমি বলতেছি ফুল ম্যাক্স করতে হলে তোমারও লাভ আছে। এই দেখো ধরো ওর গ্রুপে তো আমি যাইতে পারবো না। এই যে এই দেখো আমি তোমাদের একটা চিহ্ন দেখাই, এই যে এখানে ঢুকলে তুমি মাসে মানে তোমার ডিসাপ দিতে পারবা, বুঝতে পারছো? তো অনেকে এগুলো চা মানে ডিসাপ পড়তে, তোমরা চাইলে এগুলো ডিসাপ দিতে পারো, এটা কোনো ব্যাপার না। এরা তোমাদের ভালো কোনো এত ডায়মন্ড বা টপ আপ করা, এটা তোমাদের একটু হলো। আমি একটা কথা বলি, দাঁড়াও আমি একটু ব্যাগে আমার ফোনে যারো, আমার ফোনে আমি একটু ইউটিউবে ঢুকি, দেখো দেখো ভাই ইউটিউবে ঢুকলাম, যে গেছি ইউটিউবে ঢুকলাম, সব দেখবে হ্যাকে ভিডিও সব তোমাদের একটু দেখাই ভাই, সব হ্যাকে ভিডিও সব দেখো, সব হ্যাকে ভিডিও।
এই দেখো আসলে দেখো আসুক, তোমাদের তো দেখাই। আর আমি বললাম ভাই এই পর্যন্ত একটু মানে স্কেপ করি নাই ভিডিও, একটু স্কেপ করিনি। তো আমি মানে আজকে বুঝাইতে চাইতেছি যে পার্থক্যটা কি হ্যাক অথবা ফিয়ারের পার্থক্যটা কি। এই দেখো সব হ্যাক, মানে আমি তোমাদের এমন করা মানে ভিডিও দেখামো ভাই, মানে তোমার মাথা মতো হ্যাং হয়ে যেত। সাউন্ড কমাই, নাহলে আমাকে আবার কপিলেট দিতে পারে। তো আমি একটু বলি দাও যে হ্যাকগুলো না, এই যে দাও তোর একটু দেখাই, এই যে হ্যাকগুলো না, এটা ভাই বাই সেল করে। এই দেখো কমেন্ট বক্সে দেখো নাম্বার দেওয়া লাগছে, এই যে এই যে দেখো, এই আমি তোদের একটু দেখাই, এইসব নাম্বার দেওয়া লাগছে ভাই। নাম্বার মানে তোমাদের টাইগার কীভাবে মারবে এটা চিন্তা ভাবনা যে সবাই ভুয়া ভাই। মানে ভাই কয়টা আছে ভাই সত্যি, কয়টা আছে ভাই মিশা কথা, এটা ভাই বললে ভাই বুঝান যায় না ভাই কাউকে। তো আজকে আমি এটাই বুঝেছি যে হ্যাকের মাধ্যম আর ফিয়ারের মাধ্যম এটা কী গাইস, অন্তত তোমরা ভাই বুঝতে পারছো ভাই। তো এখন তোমরা একটু ভাই দেখো ভাই বেছে না তোমাদের কি বুঝতে পারছো ভাই। আর গাইস তোমাদের ভালোবাসা দোয়া আল্লাহর রহমতে আমি নতুন একটা পেজ খুলছি, পেজে সবাই একটু ফলো দিও, তো লাইক কমেন্ট করে দিও পেজটা। তো যাই হোক আমি তোমাদের ভালোবাসাই খুলছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আল্লাহ হাফিজ।